সুদীপা এবার নিজের শত্রু রুডি ও প্রীতম বসুর আসল উদ্দেশ্য জানতে পারে, অন্য কারো কাছে নয়, নিজের ঠাম্মি দীপার কাছে। আদিত্য সুদীপাকে প্রশ্ন করার পরে তার ফোনে থাকা ছবিগুলো সুদীপাকে দেখালে সুদীপার সঙ্গে সঙ্গে সকল ঘটনা আদিত্যকে খুলে বলে। আদিত্য সুদীপার কথাগুলো শুনে আরও বুঝতে পেরে যায় তার থেকে সুদীপাকে দূরে করার জন্যই এই সকল প্ল্যান করেছে প্রীতম বসু। এদিকে ঠিক সেই সময় প্রীতম বসু ডবিকে নিয়ে চৌধুরী বাড়িতে ঢোকে আর আদিত্যের মনে আবারও সন্দেহ ঢোকানোর চেষ্টা করলে ঠিক সেই সময় চৌধুরী বাড়িতে হাজির হয় সুদীপার ঠাম্মি দীপা। দীপাকে দেখা মাত্রই রুডি চমকে ওঠে আর ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যেতে লাগলে দীপাম সুদীপ সহ চৌধুরী বাড়ির সকলের সামনে চিৎকার করে রুডিকে বলে ওঠে, এক মিনিট রুডি, পালাচ্ছ কোথায়? তোমার খেলা শেষ, এবার সকলের সামনে তোমার পর্দাফাশ হবে। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আদিত্য সুদীপাকে ভুল বুঝেছিল, বুঝতে পারে যে সে তরুণবাবুর ফোনে অভ্রের ছবি দেখে। তখন সে থানা থেকে সোজা বাড়িতে ফিরে আসে। আদিত্য সুদীপার সাথে কথা বলে এবং আদিত্য তখন ছবিটা সুদীপাকে দেখায়। ঠিক সেই মুহূর্তে রিতম ও রুডি সেখানে চলে আসে। সেটা দেখে আদিত্য তো আবারও রিতমকে নিয়ে সন্দেহ করতে থাকে। তখন সে মনে মনে ভাবে, এই সব কিছুর পেছনে কি এই রিতম বসু? আপনিই তো কেন জানি মনে হচ্ছে এই রিতম বসু ইচ্ছে করেই সুদীপার বিরুদ্ধে ভুল বুঝিয়ে সুদীপার থেকে আমাকে আলাদা করার চেষ্টা করছে। তখন আদিত্য পুরো সত্যিটা জানতে এবং রিতমের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায় কিনা সেটা জানতে সোজা চলে যায় সেই ফটোগ্রাফারের কাছে, যে ওই দিন ফটোগ্রাফি করেছিল এবং ফটোটা ক্লিক করেছিল। সেই ফটোগ্রাফারের স্টুডিওতে পৌঁছে আদিত্য ফটোগ্রাফারটাকে চেপে ধরে। লোকটা প্রথমে খুবই ভরিমসি করছিল, বারবার সে একটা কথাই বলছিল যে স্যার আমি কিছুই জানি না। কিন্তু আদিত্য যখন তার পুলিশ অফিসারের পরিচয়টা স্পষ্ট করে দেয় এবং দৃঢ় কণ্ঠে বলে ওঠে, আমি পুলিশ অফিসার, সত্যি কথা যদি আমাকে না বলো তাহলে কিন্তু আমি তোমাকে জেলে দেব। তারপর সেই ফটোগ্রাফারটা সব কিছু খুলে বলে। সে বলে, স্যার আমাকে রিতম বসু টাকা দিয়েছিল, সে বলেছিল ছবিটা এমনভাবে তুলে যাতে মনে হয় সুদীপা আর ওনার মধ্যে কিছু একটা চলছে, যাতে মানুষজন সেই ফটোটা দেখলে সবাই ভুল বোঝে। আমার ভুল হয়ে গেছে স্যার, আমায় ক্ষমা করুন, আমি টাকার লোভে এই কাজটা করেছিলাম। আদিত্য আর এক মুহূর্ত সেখানে সময় নষ্ট করে না, সে সোজা চলে যায় রিতমকে উচিত শিক্ষা দেওয়ার জন্য রিতমের বাড়ির দিকে। রিতম তখনও বুঝতে পারেনি যে তার খেলা শেষ হয়ে গেছে এবং আদিত্য সবকিছু জেনে ফেলেছে। তখন আদিত্য বলে, রিতম বসু, তোমার বিরুদ্ধে সুদীপার নাম খারাপ করা এবং মিথ্যে প্রমাণ তৈরির ষড়যন্ত্রের প্রমাণ পাওয়া গেছে, তুমি এখন গ্রেফতার। এ কথা শুনে রিতম হতভম্ব হয়ে গিয়ে বলে ওঠে, কি বলছো আদিত্য, আমি কিছু করিনি, তুমি ভুল বুঝেছ, যে তোমাকে প্রমাণটা দিয়েছে সেই প্রমাণটা হলো মিথ্যে। কিন্তু আদিত্য আর তার কোনো কথাই শুনতে চায় না, সে তার নিজের ভুলের মাসুল দিয়ে দিয়েছে। এবার রিতমের পালা। তখন সে বলে, রিতম বসু, এবার আপনার যা বলার আপনি কোর্টে গিয়ে বলবেন, এখন আমার সাথে চলো।
এরপর আদিত্য হাত করা পরিয়ে যখন বাইরে নিয়ে আসে তখন আশেপাশের লোকজন জড়ো হয়ে যায়। সেখানে তারা রিতমকে এমন অবস্থায় দেখে কানা ঘুষু শুরু করে। তারা বলতে থাকে, রিতম স্যার এমন এক জঘন্য কাজ করতে পারবে সেটা কল্পনাও করতে পারেনি। তার পাশে দাঁড়িয়ে থাকা আরেকজন বলে ওঠে, হ্যাঁ, এটা তো বড় কেলেঙ্কারি, অন্যের জীবন নষ্ট করতে চেয়েছিল এই রিম বসু। অন্যদিকে তখন দেখা যায় অভ্র ও টিনা সুদীপাকে একটা চায়ের দোকানে এনে বসিয়ে রাখে। তখনই সুদীপা একটু দূরে গিয়ে আদিত্যের কথাই ভাবতে থাকে। তখনই টিনা সুদীপার কাছে এসে জিজ্ঞাসা করে, আচ্ছা সুদীপা, তুমি আমার কাছে একটা কথা সত্য করে বলবে, তুমি কি সত্যি আদিত্যকে অনেক ভালোবেসে ফেলেছ নাকি? সুদীপা তখন বলে ওঠে, হ্যাঁ, আমি সত্যি আদিত্যকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি কিচ্ছু দেখতে পাই না। ঠিক তখনই অভ্র এসে বলে, বোন, মন খারাপ করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে, আমরা দুই ভাই বোন এখন এখানে বসেই রাতটা পার করে ফেলব। অন্যদিকে তখন পরমা মনে মনে ভাবছে, সুদীপা কোথায় গেল, সুদীপার কোনো খোঁজ নেই, আমি তো কিছুই করতে পারছি না, খুব খারাপ লাগছে ওই সুদীপার জন্য। অভ্র কোথায় গেল, কেন আমাকে সে ভুল বুঝে এভাবে চলে গেল? সে ভাবেই আমার আর আদিত্যের মধ্যে এখন কোনো সম্পর্ক নেই, তারপরেও একসঙ্গে দেখলে অভ্র এত রাগ করে কেন? পরমা তখন মনে মনে ভাবে সুদীপার খোঁজ করবে সে, কিন্তু উঠতেই পায়ে ব্যথা লাগে আর সে আবারও চিৎকার করতে থাকে। তখনই পরমার চিৎকার শুনে গায়ত্রী সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, তুমি এটা কেন নামতে গেলে, ডাকতে পারতে তো আমাকে।
গায়ত্রী তখন বলে, আমি আদিত্যকে ডাকি? পরমা তখন বলে, না মা, দরকার নেই, কাউকেই ডাকতে হবে না। গায়ত্রী এ কথা শুনে রেগে যায় আর বলে, তোমার ভালোর জন্যই আমি আদিত্যকে ডাকছি, অভ্র তো এখন বাড়িতে নেই, বেশি সমস্যা হলে তোমাকে নিয়ে হসপিটালে যেতে হবে। ঠিক তখনই আরশি সেখানে চলে আসে আর সে বলে, মা কি হয়েছে, এত চিৎকার কেন? তখন গায়ত্রী বলে, পরমার পায়ে ব্যথা লেগেছে, আদিত্যকে একটু ডেকে দে তো। তখনই আরশি সেখান থেকে যেতে চাইলে সঞ্চারী এসে বলে, আমি যাই, আমি গিয়ে আদিত্যকে ডেকে আনি। তখন গায়ত্রী বলে, তাড়াতাড়ি যাও, বলো গিয়ে, আমি ডাকছি। সঞ্চারী তখন হালকা হাসি দিয়ে বলে, পরমার সবসময় ডাক্তারের দরকার হয় না, আদিত্য আসলে দেখবে ঠিকই ব্যথা ঠিক হয়ে যাবে। এই কথা শুনে গায়ত্রী রেগে যায় আর ইন্দ্র রেগে বলে, সঞ্চারী, হেয়ালি করে কথা না বলে তোমাকে যেটা বলা হলো তুমি সেটা করো, আদিত্যকে গিয়ে ডেকে দাও। সঞ্চারী তখন বলে, ঠিক আছে, আমি যাচ্ছি। এরপরে গায়ত্রী পরমাকে বলে, পরমা একটু সহ্য করো, আমরা তোমাকে নিয়ে হাসপাতালে যাচ্ছি, তারপর সব কিছু ঠিক হয়ে যাবে। সকালে এদিকে সুদীপা আর অভ্র গত রাতের কথা ভেবেই খুব কষ্ট পাচ্ছিল। অভ্র সুদীপাকে বলে, বোন তুই চা খাবি? চা খেলে মাথা ঠান্ডা হবে। সুদীপা তখন অভ্রের কথায় রাজি হয়ে যায় এবং অভ্র তার জন্য চা নিয়ে এসে বলে, এটা থা ভালো লাগবে। সুদীপা তখন কষ্ট করে বলে, দাদা আমরা সারা রাত বাড়িতে ফিরিনি, কেউ তো কোনো খোঁজও করল না, একটি বাড়ির জন্য কেউ ফোন করল না। অভ্র তখন দীর্ঘশ্বাস ফেলে আর বলে, ঠিকই বলেছিস বোন, ওরা আমাদের কেউ চায় না, তাই কেউ খোঁজই করিনি। এই সময় দেখা যায় সেখানে এক পুলিশের গাড়ি চলে আসে আর সেটা দেখে সুদীপা ভাবে হয়তো মিস্টার চৌধুরী সেখানে এসেছেন, আমাকে নিতে এসেছেন। তখন অভ্র বলে, কোথায়? আসেনি তো আদিত্য, দেখ এটা অন্য কারোর গাড়ি, আদিত্যের গাড়ি না। সেই গাড়িটা দেখে সুদীপা আবার খুব ভেঙে পড়ে। সে মনে মনে বলে, তাহলে আমি ভুল ভাবছিলাম, আমরা যেটা দেখেছিলাম সেটা কি আসলেই ভুল? পরমা কি সত্যিই অসুস্থ?
সে কি হাঁটতে পারছে না? এই কথা শুনে অভ্র রেগে যায় আর অভ্র বলে, নাটক করছে বোন, ধরা পড়ার ভয়ে ওইসব করছে। সুদীপা তখন বলে, না, এটা সত্যিই হতে পারে। অভ্র তখন আরও জোর দিয়ে বলে, আমি জানি সব কিছু অভিনয়। সুদীপা তখন বলে, চলুন দাদা, আমরা যাই, আমরা গিয়ে দেখে আসি আসলে কি ঘটেছে। এ কথা শুনে অভ্র বলে, তুই যা, আমি যাব না। সুদীপা তখন অভ্রকে অনুরোধ করে বলে, দাদা, অন্তত আমার জন্য চলো। অন্যদিকে তখন ডাক্তার পরমাকে দেখে বলে, পায়ের অবস্থা খারাপ, ঠিক হতে একটু সময় লাগবে, ঠিকমতো চিকিৎসা না করলে সে হাঁটতে পারবে না। এই কথা শুনে পরমা কাঁদতে থাকে আর সে বলতে থাকে, সবকিছু ঠিক হয়ে যাবে তো ডাক্তারবাবু? ডাক্তার তখন জিজ্ঞাসা করে, পড়ে গেলে কোথা থেকে? তখন পরমা বলে, সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলাম। এটা আড়াল থেকে সুদীপা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কথা শুনছিল এবং সে মনে মনে বলে, তাহলে মিস্টার চৌধুরী ওকে কোলে করে ঘরে নিয়ে গিয়েছিল এই জন্য, আর আমি তাকে দেখে কতটা ভুল বুঝেছিলাম। ডাক্তার তখন পরমাকে ওষুধ বুঝিয়ে দিতে বললে সুদীপা সেখানে চলে আসে আর বলে, আমি বুঝে নেব, আমি ওর বোন। তখনই সেখানে গায়ত্রী সুদীপাকে দেখে রেগে যায় এবং গায়ত্রী রেগে গিয়ে জিজ্ঞাসা করে, কোথায় ছিলে সারা রাত? চৌধুরী বাড়ির বউ হয়ে বাইরে রাত কাটালে? আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।